বন্ধুরা, আজ আমরা এমন এক মহিলা ips এর গল্প শুনব যাকে আসামের আয়রন লেডি বলে ডাকা হয়। ips সংযুক্তা পরাশর এমন এক ips অফিসারের নাম যার নাম শুনলে শুধুমাত্র নেতা মন্ত্রী বা চোর গুন্ডারা নয়, বড় বড় জঙ্গিরাও ভয়ে থরথর কাঁপতে শুরু করে। আইএএস অফিসার হবার সব রকম যোগ্যতা থাকা সত্ত্বেও তিনি ips হয়ে 2008 সালে আসামের মাকুমে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে নিযুক্ত হন। এরপর 2014 সালে আসামের শোনিতপুরে এসপি থাকাকালীন একদিন খবর পান ওই অঞ্চলের একটি জঙ্গলে কয়েকশো জঙ্গি লুকিয়ে রয়েছে। খবর পাওয়া মাত্রই ips সংযুক্তা AK-47 নিয়ে বেরিয়ে পড়েন জঙ্গি নিধনের উদ্দেশ্যে। সেই দিন সংযুক্তা নিজের জীবনকে বাজি রেখে 16 জন জঙ্গিকে খতম এবং 350 জনকে গ্রেপ্তার করে গোটা আসাম রাজ্যটাকে একটা বড়সড় বিপদের হাত থেকে রক্ষা করেছিলেন। এই ঘটনার পর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ips সংযুক্তাকে ডেকে পুরস্কৃত করে আসামের আয়রন লেডি উপাধিতে ভূষিত করেছিলেন।